বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। সিদ্ধিরগঞ্জ প্রতিনিধি সজীব সিদ্দিকের প্রতিবেদন। নারায়ণগঞ্জ মহানগর যুবদলের অন্যতম সংগঠক ও যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ অপুর নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে শোভাযাত্রায় যোগ দেন নেতাকর্মীরা। মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এক উৎসবমুখর পরিবেশ তৈরি করে। শোভাযাত্রায় বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী অংশগ্রহণ করেন। এ সময় অংশগ্রহণকারীরা ব্যানার, ফেস্টুন ও জাতীয়তাবাদী দলের পতাকা নিয়ে জয় বাংলা নয় জয় বিএনপি স্লোগানে মুখরিত করে তোলেন পুরো এলাকা। নেতাকর্মীরা জানান, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও তরুণ সমাজকে ঐক্যবদ্ধ করতে যুবদল সব সময় অগ্রণী ভূমিকা রাখবে।